গ্রামের মানুষজন অনেক সরল সহজ হয়, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু তাদের মধ্যে একটা দিক খুবই খারাপ, সেটা হচ্ছে ছেলের বউদের ভালো তারা একেবারে সহ্য করতে পারে না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একদম ফজর নামাজ থেকে তারা কাজ স্টার্ট করে। তারাও মনে করে যে তারাও কাজ করবে, ছেলের বউটা হচ্ছে মেশিনের মতন দিনরাত 24টা ঘন্টা কাজ করবে। যদি একটা ঘড়ি যদি তারা বসে থাকে, একটু রেস্ট নেন বা একটু দুপুরে খাবার পরে একটু একটু ঘুমিয়ে থাকার চেষ্টা করে, তাহলে কিন্তু শাশুড়িদের অনেক রকম কথা শুনতে হয়। বিশেষ করে শাশুড়িরা তাও একটু চুপ থাকে, কিন্তু বাড়ির আশেপাশে যারা চাচি শাশুড়ি বলেন বা দাদি শাশুড়িরা বলে, তারা কিন্তু খুবই খারাপ ব্যবহার করে। কার গ্রামে কেমন হয় জানি না, তবে আমাদের গ্রামে অনেক খারাপ অবস্থা। আমাদের গ্রামে ছেলেদের বউদেরকে একেবারে সম্মান দেওয়া হয় না। তারা মনে করে ছেলের বিয়ে করে নিয়ে এসেছে, তারা এখন কাজ করবে, শাশুড়িরা রেস্ট নেবে। শাশুড়িদেরকে তাও যদি শাশুড়িরা একটু বুঝে শুনে মানা যায়, তাও কিন্তু আশেপাশে মানুষজন তাদেরকে মানতে দেয় না আর কি। সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি সেদিক থেকে অনেক ভালো। এখন বর্তমানে আমাকে অনেক বুঝে, আমি যদি কিছু বলি তাহলে চুপচাপ শুনে, আর আমি আমার শাশুড়ির কথা চুপচাপ শুনি। সংসারে যেহেতু আমি আর আমার শাশুড়ি, আর তাছাড়া আমি তো এখানে থাকি না, যেহেতু আপনাদের ভাইয়া বাহিরে থাকে, তো সেখানে আমার কিন্তু থাকা হয়। তো মাঝে মাঝে যখন 2-3 মাস বা 5-6 মাস পর আসি, তখন তো আমি আমার শাশুড়ির সমস্ত কথা শুনে চলি। আর শাশুড়ি আমার পছন্দ মতন খাবার থেকে শুরু করে সব কিছুই করে। আশেপাশে গ্রামের মানুষরা মনে করে আদিক্ষেতা করছে, ছেলে বউরে কেন এত ভালোবাসতে হবে, এত আদর করতে হবে। ও তার মাঝে আরেকটা কথা বলি, আমি যদি গ্রামে কোথাও বেড়াতে যাই একা একাই, তাহলে তো আছে কিছু কিছু মানুষ বদনাম করার জন্য, তোমার শাশুড়ি তোমার নামে এটা বলেছে, ওটা বলেছে, এই করেছে সেই করেছে। আবার জানেন ওই মানুষগুলো আবার আমার শাশুড়ির কাছে আমার নামে আবার বদনাম করবে যে আমি নাকি তাদের কাছে এটা বলেছি ওটা বলেছি। কেন ভাই, গ্রামের মানুষজনের মনেও অনেক রকমেরই আছে। আমরা যারা শহরে থাকি তারা মনে করি গ্রামের মানুষজনই খুবই সরল, কিন্তু যারা মিশবেন তারপরে দিন শেষে তারা বুঝতে পারবেন আসলে তারা কেমন। গ্রাম শহর না, প্রতিটা মানুষের মধ্যে না একটা কালো রকমের একটা ইয়ে আছে, তারা মানুষের। আর সত্যি কথা বলেন তো, আমরা মেয়েরা মেয়েদের হচ্ছে সুখ দেখতে পারি না। কয়জন শ্বশুর আছে যে ছেলের বউয়ের সাথে খারাপ ব্যবহার করে? দেখবেন কম বেশি সবাই শাশুড়িরাই কিন্তু ছেলে বউদের সহ্য করতে পারে না, ননদরাই পারে না, ভাইয়ের বউরাই পারে না, যা পারে না, আপনার চাচি শাশুড়িরা পারে না। কিন্তু কয়জন শুনবে যে শ্বশুর হচ্ছে খারাপ ব্যবহার করে বেটার বউয়ের সাথে? এই জন্য কথায় বলে কি জানেন, যে আমরা মেয়েরাই হচ্ছে আমরা মেয়েদের শত্রু। যাই হোক, এখানে আমরা যা কাজ করি দুই শাশুড়ি বৌমা মিলে ঝিলে করি, যেটাই করি। বিকালে নাস্তা হিসেবে শাশুড়িকেও চেষ্টা করি শ্বশুর শাশুড়িকে এটা ওটা বানিয়ে খাওয়ার জন্য। সত্যি কথা কি জানেন, গ্রামে তো হচ্ছে খড়ি চুলা, আমি রান্না করতে গেলে পুড়ে ফেলি। আমার শাশুড়ি তখন খুব বকা দেয়, যখন বকা দেয় তখন আশেপাশে মানুষজনরা সুযোগ থাকে, তখন আমার শাশুড়ির কাছে এসে এটা ওটা কত কি লাগায়, এই বলে সেই বলে, এই পারে না ওই পারে না। তখন মাঝে মাঝে আমার শাশুড়ি অনেক সময় চুপ থাকে, কিন্তু মাঝে মাঝে তাদের কথা রেগে আমাকে আরও অনেক কথা শোনায়।
আমি তারপর যখন ভালো হয় তখন বলি, আচ্ছা আম্মা, আপনি সবার সামনে আমাকে কেন বকেন? আমার যদি কোনো ভুল হয় তাহলে আপনি ব্যক্তিগতভাবে আমাকে বকতে পারেন, কিন্তু সবার সামনে বকলে আমার যে খারাপ লাগে আপনি বুঝেন না। আপনিও তো একটা মেয়ে, আপনিও তো নিজের বাবা মা ভাই বোন সব কিছু ছেড়ে একদিন এই পরিবারে এসেছেন, এই বাড়িরই বউ হয়ে। আজকে তো আমি ওই বাড়ির বউ, তাহলে আপনি তো আমার ফিলিংস সব থেকে বেশি বুঝবেন, কিন্তু দিন শেষে আপনি বুঝেন না। মানুষ যেটা বলুক না কেন সেটির দিকে কান না দিয়ে আমরা আমাদের কথা চিন্তা করি। তারপরে হয়তো মাঝে মাঝে একটু খারাপ ব্যবহার করেই ফেলে, এটা নিয়ে কিছু না। কিন্তু আশেপাশে যেগুলো বউদের অবস্থা দেখছি, যদি আমি এখানে থাকতাম আল্লাহ না জানে কি হইতো। আমাদের পাশের বাড়ির বউদেরই কত রকমের খারাপ ব্যবহার করে। আচ্ছা এরকম কেন হয় আমাদের সমাজে, এরকম কেন? ছেলের বউদেরকে কেন মেয়ে হিসেবে গণ্য করা হয় না? এগুলো বললে তো আর লাভ নেই। যাই হোক, আজকে নিজে হাতে সব কিছু রান্না করেছি, হাঁসের মাংস থেকে শুরু করে মাছ ভুনা থেকে শুরু করে সব কিছু রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমি তো প্রায় বছরে দুবার বাড়িতে আসি, আর যখনই আসি চেষ্টা করি নিজের মতন করে খাওয়ানোর জন্য। আর তাদেরও তো ইচ্ছা হয় ছেলের বউয়ের হাতে এটা ওটা খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া যেহেতু একা থাকে, সবসময় তাড়া দেয় তুমি চলে আসো চলে আসো, ওদেরকে কিছু করে খাওয়াবো বা একসাথে কয়েকদিন থাকবো, সেটা আসলে হয়ে ওঠে না। অনেক বেশি খারাপ লাগে, অনেক মায়া লাগে। যখন চলে আসছি তখন না মানুষটার দিকে তাকানো যাচ্ছিল না, এই যে আমাকে বকাঝকা করবে, এই করবে সেই করবে, কিন্তু যখন চলে আসবো তখন কান্না করে। আসলে এরকমই, মারা তো এরকমই হয় মনে হয়। সব থেকে বেশি কষ্ট পায় হচ্ছে আমার শ্বশুর আব্বা, যিনি আমাকে সব থেকে বেশি ভালোবাসেন, আবার বকা দেয়। জানেন, আমি আমার শ্বশুর আব্বাকে সব থেকে বেশি ভয় পাই, কেন জানি না। ওনাকে দেখলে আমার খুব মানে ভয় লাগে আর কি। আগে তো আমি তার সাথে ভয়ে কথাই বলতে পারতাম না, তবে এখন বিয়ে 4 বছর হয়ে গেছে, এখন তাকে দেখলে ভালো লাগে, তার সাথে গল্প করতে মন চায়। এটাই হচ্ছে আমাদের সংসার। আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী, এভাবে যেন সারা জীবন থাকতে পারি।